এই সংবাদটি নিবেদন করছে জলপাইগুড়ি মেডিকেল, বড় পোস্ট অফিস মোড়, জেলা পরিষদের বিপরীতে, জলপাইগুড়ি।
শিলিগুড়িতে অবৈধভাবে গ্যাস সিলিন্ডার রিফিলিং, গ্রেপ্তার এক। শিলিগুড়ির 39 নম্বর ওয়ার্ডের হায়দারপাড়া এলাকায় একটি বাড়িতে চলছিল অবৈধভাবে গ্যাস সিলিন্ডার রিফিলিং করার কাজ। অভিযান চালিয়ে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। উদ্ধার হয়েছে 29টি গ্যাস সিলিন্ডার। জানা গিয়েছে, ধৃতের নাম কৃষ্ণ সরকার। দীর্ঘদিন ধরে ব্যক্তি অবৈধভাবে গ্যাস সিলিন্ডার রিফিলিং এর কাজ করছিলেন। এই খবর পায় ভক্তিনগর থানার পুলিশ। এরপরে সেই বাড়িতে অভিযান চালিয়ে ছোট বড় মিলিয়ে প্রায় 29টি গ্যাস সিলিন্ডার উদ্ধার করা হয়। ঘটনায় গ্রেপ্তার করা হয় ব্যক্তিকে। গোটা ঘটনার তদন্তে নেমেছে ভক্তিনগর থানার পুলিশ। অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডি ডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।